আর সেলিব্রিটি কসম বলতে কি বোঝাচ্ছি আপনাদেরকে? এখনকার ছেলে পেলে একটু কথা বলি, তারা বলে তাহলে বুঝবেন না। আকাশের হুর জমিনের নূর, জানের জান পরাণের পরাণ, যখন দুইজন একসাথে ঝগড়া করে, করার পর যখন দুনিয়ার সব কসম একলগে দেয়, তখন যখন তার গার্লফ্রেন্ড না শুনে তখন বলে, শুনো আমি তোমার সাথে এত বছর ধরে পীড়িত করছি, তোমার আমি কত কসম খাইতেছি, তুমি আমার ভুলে গেলা? বলে না এটা। এক পর্যায়ে বলে তোমার প্রেমের কসম খাই কইছি, তোমার আমি অনেক ভালোবাসি, অর্থাৎ প্রেমের কসম। মাথাটা ছুঁয়ে কইলাম, বুকটা ছুঁয়ে কইলাম, কি মাথার কসম বুকের কসম। মোহতারাম হাজরিন, এই দুনিয়াতে চলতে গেলে ফিরতে গেলে কসম একটাই, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কারো নামে কোনো কসম খাওয়া জায়েজ নাই। মাসালা ক্লিয়ার? এত যে জিনিসটা করছেন আল্লাহর কাছে তওবা কেটে দিন। মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, জামানার কসম। তো সময়ের কসম বলতে কি বুঝাই? عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ। দুইটি নিয়ামত সম্পর্কে অধিক।